أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ভণ্ড, প্রতারক, বেঈমান, মুশরিক সিলেটের যে।
তাহলে আমরা এই হাদিস থেকে ক্লিয়ার ভাবে বুঝতে পারলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুবক সমাজ দেখতেন তখন তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত অনুযায়ী তিনি বলতেন, আন নুওয়াসসি আলাকুম ফিল মাজালিসি ওয়া নুফাহহিমা লাকুমুল হাদিসা ফাইন্নাকুম খুলুফুনা ওয়া হালুল হাদিসি বা'দানা। তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত অনুযায়ী আমরা তোমাদের জন্য মজলিসকে প্রশস্ত করে দিতাম এবং তোমাদেরকে হাদিস বোঝানোর জন্য নির্দেশ আমাদেরকে দেয়া হয়েছে, কেননা তোমরাই হচ্ছ আমাদের জন্য পূর্ববর্তী বংশধর এবং পরবর্তী আহলে হাদিস, আহলে ও আহলুল হাদিসি বা আদানা, তোমরাই হচ্ছে পরবর্তী আহলে হাদিস। সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যদি আহলে হাদিস হয়ে থাকে, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মুশরিক ফতোয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর উপরে এসেছে, আর সাহাবীদের দলনেতা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমরা আগে দ্বিতীয় দলিল দেখব যে খ্যাতনামা তাবি ইমাম শাবি, যিনি বাইশ হিজরিতে জন্মগ্রহণ করেন এবং একশত চার হিজরিতে যিনি মৃত্যুবরণ করেন, সাহাবায়ে কেরামের জামাতকে আহলুল হাদিস বলতেন। যেমন একদা তিনি বলেন যে আমি যদি এখন যেসব ঘটেছে, মানে যেটা সামনে এসেছে তা আগে যদি জানতাম, আমি কোনো হাদিস বর্ণনা করতাম না, কেবল ওই হাদিস ব্যতীত যার উপরে আহলুল হাদিসগণ অর্থাৎ সাহাবায়ে কেরামের একমত রয়েছে। সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, তাহলে সাহাবায়ে কেরাম এখানে শামসুদ্দিন জাহাবি তাজকিরাতুল হুফফাজের লেখক যিনি বেইরুতের দারুল কুতুবুল ইসলামিয়া তাবি, প্রথম প্রথম খণ্ডের তিরাশি পৃষ্ঠায় এই কথা তিনি বলেছেন। সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, দলিলবিহীন কোনো কথা আমরা বলবো না, দলিল অনুযায়ী আমরা কথা বলতে থাকবো। তারপরে আমাদের দলিল অনুযায়ী যদি আমরা আহলে হাদিসগণ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আজও পর্যন্ত প্রত্যেকটা সহিহ আকীদার ব্যক্তি আহলে হাদিস হয়ে থাকে, তারাই সত্যিকারের আহলে হাদিস হবে। এবং এনায়েতুল্লাহ আব্বাসী এবং তার অনুসারী তিনার ফতোয়া অনুযায়ী সকলে মুশরিক হবে। যদি তিনাকে কেউ সন্দেহ করে মুশরিক নয়, তারাও তিনার ফতোয়া অনুযায়ী মুশরিক হয়ে যাবে, সেটা প্রমাণ সহ আমরা দেখব।
অন্যদিকে তাবি বিদ্বান আব্দুল্লাহ ইবনু মুবারক প্রসিদ্ধ ব্যক্তি, তিনি বলছেন, তিনি হচ্ছেন এক একশত আঠারো হিজরিতে তিনার জন্ম, একশত একাশি হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। এর আগে আমরা দেখি যে আহলে হাদিসের দলিল কোরআন থেকে পাওয়া যায় কিনা। সূরা বনি ইসরাইল আমরা সবাই জানি, সূরা ইসরা সতেরো নম্বর সূরা। এই সূরাটি হচ্ছে পনেরো পারাতে। এই সূরাটির একাত্তর নম্বরে একটি আয়াত আছে, যেই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, স্মরণ করো সেই দিনের, তোমরা তোমাদেরকে যখন আমি প্রত্যেক সম্প্রদায়কে তাদের নেতা সহকারে আমি তোমাদেরকে ডাকবো, আহ্বান করব, তখন তোমাদের কি হবে? কিয়ামত দিবসে প্রতিটি ব্যক্তিকে তার নেতার সাথে ডাকা হবে, আহ্বান করা হবে। আর তাফসীর ইবনে কাসির সহ সমস্ত মুহাদ্দিসগণ বলছেন, কি বলছেন দেখুন, আর তারা হচ্ছে আহলে হাদিস। এখানে ইমাম দ্বারা উদ্দেশ্য করা হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মুজাহিদ রহিমাহুল্লাহ এবং কাতাদা রহিমাহুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেক উম্মতকে কিয়ামতের দিন তাদের নবী সহ আম্বিয়া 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 আলাইহিস সালাম সহ ডাকা হবে। পূর্ব যুগের মানে মুহাদ্দিসগণের মধ্যে কোন কোন মুহাদ্দিস মনীষী এই উক্তি করেছেন যে তারা মুহাদ্দিসগণ বলেন এতে আহলে হাদিসের খুবই বড় মর্যাদা রয়েছে। সুবহানাল্লাহ। কেননা তাদের ইমাম হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং ইবনু জাইদ রহিমাহুল্লাহ বলেন যে এখানে ইমাম দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব, যা তাদের শরীয়তের ব্যাপারে অবতীর্ণ হয়েছে। ইমাম ইবনু জারির রহিমাহুল্লাহ এই তাফসীরকে খুবই পছন্দ করেছেন। ইমাম আবি নাজির নাজিহ রহমতুল্লাহি আলাইহি বলেন, মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন যে এ দ্বারা উদ্দেশ্য হয়েছে তাদের কিতাব। এবং আরো বলেন যে আল আউফি রহমতুল্লাহি আলাইহি বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহি, এই আয়াতের ব্যাপারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বস্তুত কিতাব দ্বারা উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আহকামের কিতাব অথবা আমল নামা। আর এটার দলিল হচ্ছে তাফসীর ইবনে কাসিরের সূরা ইসরার একাত্তর নম্বরের পর্বে সমস্ত বিস্তারিত আলোচনা। সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, এখন বলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনে কারীমকে ব্যাখ্যা করে যারা ফতোয়া দিয়েছেন আহলে হাদিস মুশরিক, তারা কিন্তু তাফসীর ইবনে কাসির, ইমাম মুজাহিদ, সুদ্দি রহমাতুল্লাহ আলাইহি সমস্ত এই মুহাদ্দিসগণকে মানেন এবং তাদের ফতোয়া দিয়ে মিলাদ কিয়াম যতগুলা বাজে আমল আছে সমস্ত বাজে আমলকে তারা সঠিক করার চেষ্টা করে। তাহলে এখান থেকে আমরা ক্লিয়ার ভাবে বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে বনি ইসরাইলের একাত্তর নম্বর আয়াতকে উদ্ধৃতি দিয়ে তাফসীর ইবনে কাসির সহ সমস্ত মুহাদ্দিসগণ বলেছেন তারা হচ্ছে আহলুল হাদিস।
সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আমরা কারোর সাথে কোনো ঝগড়ার জন্য কথা বলছি না। আহলে হাদিসের পরিচয়টা যদি আপনারা একটু জানেন, তারুফুল আহলুল হাদিস হচ্ছে এরকম, আহলে হাদিস ফার্সি শব্দ যেটা হচ্ছে আহলে হাদিস, আর আরবি শব্দের আহলুল হাদিস বলা হয়। এর আবিধানিক অর্থ হচ্ছে হাদিসের অনুসারী, পারিভাষিক অর্থ হচ্ছে কোরআন ও হাদিস, কোরআন ও সহিহ হাদিসের নিরপেক্ষ অনুসারী, যিনি জীবনে সর্বাপেক্ষ পবিত্র কোরআন ও সহিহ হাদিসের সিদ্ধান্তকে নিঃসন্দেহভাবে মেনে নেয় এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের সমস্ত কথাকে অন্তর দিয়ে, প্রাণ দিয়ে, দলিল সহকারে যারা মেনে নেয়, সর্বাপেক্ষ পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের নির্ভর করে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের তরিকা অনুযায়ী নিজের সার্বিক জীবন গড়ে তোলে চেষ্টা করে থাকে, কেবলমাত্র তারা হলেন আহলুল হাদিস। সম্মানিত আমার প্রাণ প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আমরা আস্তে আস্তে সমস্ত হাদিস দিয়ে যাব, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা দেখব যে আহলে হাদিস কি মুশরিক, মুনাফিক, বেঈমান, নাকি যে ফতোয়া দিয়েছেন এনায়েতুল্লাহ আব্বাসী তিনি বেঈমান। আমি জানি যে আমরা আগেও অনেক কল আসে আমাদের কাছে, আমাদেরকে থ্রেট দেওয়া হয় যে আমরা হক কথা কেন বলছি। আজকে আহলে হাদিসকে যদি মুশরিক বলা হয় আর আমরা যদি চুপ থাকি, আর হক জেনে চুপ থাকাও এটা শয়তানের হাতকান্ডা। সেজন্য আমরা যে থাকে থাকুক, আজকে আমাদের আহলে হাদিসের প্রায় চার কোটি মানুষ আছে। আমাদের দলনেতা যিনি আছে আমিরে জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব, তিনি একজন মানুষ। হতে পারে আমাদের মুজাফফর বিন মহসিন তেনারা এই কথাগুলো শুনে নেই, অথবা শুনেও তারা সুযোগ মতো কথা বলতে পারে না, অথবা কথা বলছে তাদের কাছে পৌঁছে না। আজকে আহলুল হাদিসের যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে অনুরোধ করব, আপনারা এই কথার উপরে কনফারেন্স করুন, কথা বলুন। আহলে হাদিস হক পথে আছে, আরে ভয় পেলে তো আল্লাহকেই ভয় পাবে। সত্যটাকে প্রমাণ করতে পারবেন না। মিথ্যুক যারা আছে, ফাসেক যারা আছে, মুনাফেক যারা আছে, তারা মাইক ফাটিয়ে আওয়াজ দিয়ে কথা বলে যাচ্ছে। আপনার নিজের জন্য না হয় বাংলা ভাষাভাষী যে মানুষ আছে তাদের জন্য সত্য কথা বলুন। সম্মানিত আমার প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, আবেগ দিয়ে কথা বলছি না, কষ্ট নিয়ে কথা বলছি না। যদি আহলে হাদিস মুশরিক হয়ে থাকে আর আমি একজন আহলে হাদিস, সেই জন্য আমাকে ক্লিয়ার করতে হবে আসলে আমি মুশরিক কিনা, সেই জন্য আমরা বিস্তারিত আলোচনা করছি।
এই একটা তথ্যই যথেষ্ট। মুসলমান লামাযহাবি আহলে হাদিস নামের আহলে খবিসদের চিনার জন্য বেশি দলিল দরকার নাই। তারা নতুন ফতোয়া দিচ্ছে, কালেমা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। শোনেন নাই? কথা বলেন।
আবার ফতুয়া দিচ্ছে একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লে নাকি শিরক হবে। আহা, শিরক ফতুয়া দিতে দিতে এখন কলেমায় শিরক খুঁজে। আমি বলে থাকি, লা মাযহাবিরা এখন ঢালাও ভাবে শিরক বলতে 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 কলেমায় শিরক খুঁজতেছে কেন জানেন? যার বগলে শুটকির পোটলা থাকবে ও তো ফুল বাগানে গেল শুটকির গন্ধই পাবে। ভণ্ড লামাযহাবিদের আকীদায় ইবনু তাইমিয়ার শিরকি আকীদা ঢুকেছে, ইবনু আব্দুল ওয়াহাব নজদির শিরকি আকীদা ঢুকেছে, নাসিরউদ্দিন আলবানীর শিরকি আকীদা ঢুকেছে, ভণ্ড জাকির নায়েকের শিরকি আকীদা ঢুকেছে বলেই কালেমার মধ্যে শিরক খোঁজার চেষ্টা করছে। প্রিয় সুধী, কলেমায় শিরক খুঁজে। আপনারা সৌদি আরবের পতাকা দেখছেন? কথা কয় কি লেখা? অর্ধেক না পুরা? আলাদা না একসাথে? উপরে নিচে না এক লাইনে? আরব আল্লাহর দেশ, নূর নবীর দেশ, কোরআন নাজিলের দেশ, দারুল ইমান, দারুল ইহসান, দারুল ইসলাম, দারুল ইরফান, দারুল হেদায়াত, দারুল রুশদ, দারুল জান্নাত। দুনিয়া সেরা আলেমরা যেখানে বসে আছে তারা কালেমায় শিরকের গন্ধ পাইল না। কোথাকার কুয়ার ব্যাং মৌলবী আসাদুল্লাহ, লানতুল্লাহ, গজবুতুল্লাহরা শিরক পাইছে। এক ভণ্ড বক্তা আছে বাংলাদেশে, নোয়াখাইল্লা, চিনছে? এটা লন্ডন বাক্স, এটা বেশি কয়, কয় কালেমায় শিরক আছে। আমি বলবো নোয়াখাইল্লা তো এটারে শয়তানে ধরছে। কিসে ধরছে? প্রিয় সুধী, ইমাম আজমের সংজ্ঞা মুজাররাদু তাসদীকিন নবিয়্যি মুহাম্মদ, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করা ঈমান।
আমি চিন্তা করছি ইমাম আজমের কথার ব্যাখ্যা কি। আল্লাহ আমাকে তার কথার গভীরতা বোঝার সুযোগ করে দিচ্ছেন, আর আপনারা একটু বুঝেন। বলবো, নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে তেইশ বছরে, সেজন্য জিবরিল নূর নবীর কদমে এসেছেন চব্বিশ হাজার বার। কতবার? ভাইয়ের আমার, আমরা তো জানি আল্লাহর কোরআনের শুরু থেকে শেষ, বিসমিল্লাহর বা থেকে মিনাল জান্নাতি ওয়ান নাসিন সিন পর্যন্ত যে কোনো একটি বাক্যের একটি শব্দের একটি অক্ষরকে যে বিশ্বাস করবে না সে মুসলমান হতে পারবে না, ঠিক কিনা বলেন? আমার প্রশ্ন, দেড় হাজার বছর আগে কোরআন পুরা নাজিল হয়েছে তেইশ বছরে। দেখা গেছে অনেক সাহাবী ইসলাম গ্রহণের দুই বছর পরে ইন্তেকাল করছেন। কেউ বদরে শহীদ হয়েছেন, কেউ ওহুদে শহীদ হয়েছেন, কেউ খন্দকে শহীদ হয়েছেন। তাদের পক্ষে তো পুরা তিরিশ পারা কোরআন বিশ্বাস করার সুযোগ হয় নাই। কথা বলেন, সুযোগ হয়েছিল? আমরা ফতোয়া জানি কোরআনের শুরু থেকে শেষ একটি বাক্যের একটি শব্দের একটি অক্ষর যে বিশ্বাস করবে না সে মুসলমান না, সে কাফের। দেখা গেছে কোরআন নাজিলের দশ বছর পর অনেক সাহাবী শহীদ হয়ে গেছেন, পনেরো বছরের মাথা অনেকে শহীদ হয়েছেন, বিশ বছর পর শহীদ হয়েছেন। তারা তো পুরা কোরআন বিশ্বাস করতে পারে না, এটা কি তাদের ইমানে ঘাটতি ছিল? তারা ইমান এনেছিলেন আল্লাহর রসুলের উপর, এজন্য পুরা তিরিশ পারা কোরআনের উপর তাদের ইমান চলে এসেছিল। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইমাম আজমের সংজ্ঞা দেখেন কেমন সংজ্ঞা তিনি সংজ্ঞা দিচ্ছেন। ইমান হলো মুজাররাদু তাসদীকিন নবী কি মুহাম্মদ, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করার নামই হলো ইমান। যে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করলো সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করলো, যে রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করলো সে তাওহীদ বিশ্বাস করলো, ইবাদত বিশ্বাস করলো, আখিরাত বিশ্বাস করলো, কিয়ামত বিশ্বাস করলো, জান্নাত বিশ্বাস করলো, হুজুর যা বলছেন সব বিশ্বাস করলো। ঠিক কি না? এটা ঈমান। এটা কি? জোরে বলেন। আমার দেশের লামাযহাবি মৌলবীরা ইমাম আজমরে গালি দেয়, উনি নাকি হাদিস বুঝতেন না। ইমাম আজম কে? তাজকিরাতুল হুফাজের লেখক ইমামে জাহাবি লেখেন, ইমাম আজমের জন্ম আশি হিজরিতে, চারজন সাহাবী তিনি সাক্ষাৎ লাভ করছেন। মেশকাতে মিরকাতে মোল্লা আলী কারি লেখেন আটজন সাহাবী সাক্ষাৎ লাভ করছেন, বারো শত তাবেঈনের মজলিসে যে হাদিস আর ফেকা নিয়েছেন, ছয় লক্ষ হাদিস জমা করেছেন, পঞ্চাশ হাজার হাদিস মুখস্থ করছেন, প্রতিদিন একবার কোরআন খতম করতেন, প্রতি রমজানে ষাট বার খতম করতেন, প্রতি রাতে পাঁচশো রাকাত নামাজ নফল পড়তেন, সাতান্ন বার হজ আর উমরা করছেন। দুরুল মুখতারে এসেছে ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম, একশো বার স্বপ্নে আমার আল্লাহকে দেখেছেন। তিনি আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি। তিনি শুধু মুজতাহিদ না, শাফি, মালিক, আহমদ বিন হাম্বল তাকে ইমামে আজম বলেছেন। শুধু তাই না, তিনি যে ইমাম আজম তার প্রমাণ সৌদি সরকার দিয়েছে। সুবহানাল্লাহ। লামাযহাবি আহলে হাদিসরা দেখবেন কথায় কথায় সৌদি আরবের দলিল দেয়, ঠিক না? তোমাদের কাছে আমার প্রশ্ন, তোমরা কি একবারও খুঁজে দেখছো সৌদি যেই দেশ আল্লাহর কোরআন দিয়া চলে, ওই দেশে নামাজ ছাড়ার শাস্তি কি? কথা বল। যে দুনিয়াতে নামাজ ছাড়বে পরকালে তার জাহান্নাম, দুনিয়াতেও তার শাস্তি আছে। কথা বলেন, কি আছে? তা বাংলাদেশে তো নামাজ ছাড়ার শাস্তি নাই, আছে? নামাজ পড়ার ব্যাপারে সরকারের কোনো আইনও নাই, শাস্তিও নাই। আমরা ওয়াজ করে বুঝাই, ভাই নামাজ পড়বেন, না পড়লে জাহান্নামে যাবেন। আমরা একটু কঠোর কথা বলি যে বেনামাজিরটা খাওয়া জায়েজ না, মরলে জানাজা যাওয়া উচিত না। তবলিগের ভাইরা একটু নরম মানুষ, ওনারা পিঠ ঘষে, ভাই আসেন একটু দোজাহানের কামিয়াবি হাসিল করেন। কিন্তু এর বেশি কিছু আছে বাংলাদেশে?
নাই।
মানে আল্লাহর হুকুম কি শুধু বয়ান আর পিঠ ঘষা না আরো কিছু আছে? যে নামাজ পড়বে না তাকে শাস্তি দিতে হবে। কি দিতে হবে? এই ক্ষেত্রে চার মাযহাবের মত, শাফি, মালিক, আহমদ বিন হাম্বল, এই তিনও ইমামের মতে বেনামাজের শাস্তি কতল। শাস্তি কি? আর আহমদ বিন হাম্বলের ফতুয়া আরো কঠিন, তিনি বলছেন বেনামাজি কাফের, ওরে কতল করার পর ওর জানাজা হবে না, গোসলও নাই, কাফনও নাই, কোন রকম মাটি চাপা। আর শাফি মালিক বলছেন না, সে কাফের না, তার কতল করা হবে নামাজ না পড়লে, তবে জানাজা।